Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি পূজা, তোমরা দেখছো পূজা ব্লগ। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে যাচ্ছি বললায় পুজো দিতে আমাদের বাইকটাকে। তো আজকে একটা কাণ্ড ঘটে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। তো আমরা বেরিয়ে পড়েছি, খুব সকাল সকালই বেরিয়েছি, এখন বাজে 5:45। খুব সকালে বেরিয়েছি কারণ আমাদের আবার দু জায়গায় যাওয়ার কথা আছে। তো বেরিয়ে পড়ে চলে আসলাম, এখন ঢুকে গেছি গঙ্গারামপুর। তো তোমাদের সঙ্গে যে কথাটা আমি শেয়ার করবো ভাবলাম, সে কথাটা হলো গিয়ে, আমরা গিয়ে পৌঁছেছি হলো ওই 6:45টার দিকে, মানে বললাই চলে গেছি। গিয়ে দেখি কেবল মানে এক দুইজন করে দোকান খুলছে আর পুরো ফাঁকা, কেউ নেই। তো ওদের ওখানে আমি জিজ্ঞাসা করলাম, তো বললো এখন পুরোহিত আস্তে আস্তে 10টা 10:30। এটা আমার জানা ছিল না, সত্যি জানা ছিল না, নাহলে আরও দেরিতে যেতাম। তো বললো পুরোহিত মানে আসবে, ঢুকবে 10টা। তো ভাবলাম এতক্ষণ দাঁড়িয়ে থেকে কী লাভ, মানে ওখানে একজন মহিলা ছিলেন, উনি আমাদেরকে একটু দেখিয়ে টেখিয়ে দিলেন, তো ওখানে পুজো দিয়ে দিলাম। উনি বললেন যে বললা মেলার মধ্যে যারা গাড়ি নিয়ে এসে পুজো দেয় তারা তো নিজে নিজেই দেয়, তো নিজে দিলেও কোনো প্রবলেম হবে না। তো পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর দেখো আমরা বললায় ঢুকে গেছি। আর বললার যে সামনে বড় গেটটা, আমি লাস্টবার যখন এসেছিলাম তখন কমপ্লিট হয়নি, তো এবার যাই হোক দেখা হয়ে গেল। আর এই বললার রাস্তার সাইড দিয়ে মানে যখন মেলা হয় পুরো ভরে যায়, সবাই অবশ্যই জানো। আর যারা যারা জানো না আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই একবার এসে মাকে পুজো দিয়ে যাবা অবশ্যই। খুবই জাগ্রত, তোমাদের ইচ্ছে বলবা তো খুব জাগ্রত ঠাকুর আমরা মানি, তোমরাও পারলে এসে ঘুরে যেও।
সকাল সকাল আসলাম, সকাল সকাল আসলাম, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার হাতে
ডান হাতে দাও, ডান হাতে দাও, ঠাকুরকে দেখাও।
হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি। তোমার নাম বলো তো।
নাম বল।
অনির্বাণ রয়।
রয়। ওখানে আছে, এখানে সামনে।
এই যে এখানে দিলাম আমি, এগুলো ঠাকুরকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু একটু বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ, এই ঠিক।
10টা বাজে না?
হ্যাঁ,
আমরা আরো তাড়াতাড়ি আসলাম যে হয়ে যাবে।
তুমি আগে সঙ্গে দিয়ে দেখি। হ্যাঁ, এখানে একটু সিঁদুর ফেলো আর আলতাটা দিয়ে দিয়ে দাও।
ভিডিওর মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর কোথায় যাও?
এই যে এটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, এই এই এটা তুমি ইয়েতে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, দাও।
এই দিলাম।
আর ফেলো, আর ফেলো, আর ফেলো।
ডানা দিয়ে দাও।
ব্যাস। গোপাল বাবুর সঙ্গে তুমি ফুল দাও, মাকে দিয়ে দাও। গোপালকে জ্বালাও, জ্বালাও, গোপালকে জ্বালাও।
কেন
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে দেবো। তো এরপর আমরা গেলাম আমাদের মানে একটা দিদার বাড়িতে গেলাম।
তো গাইস, বললাই পুজো দিয়ে আমরা এখানে চলে এসেছি একটা মানে দিদার বাড়িতে।
তো তারপরে চলে আসলাম দিদার বাড়ি। আর এই যে দেখো দিদার বাড়িতে ঢুকে গেছি কিন্তু। আর এখানে হলো সবাই বসে আছে, দাদু দিদা ওরা সবাই বসে আছে। আমাদের মানে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব এখান থেকে একটা দিদার বাড়িতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট এবার আমরা বেরিয়ে গেছি।
1 hour later.
আর দেখ আমরা কিন্তু চলেও এসেছি। আর দেখো এখানটা দেখো, মানে আমি ওকে ওর মুখটা দেখাচ্ছি আর ও ভাবছে আমি মনে ওর সামনে আয়না ধরেছি, ও নিজের মুখ টুক ঠিক করছে। তো বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম বর্ডার দেখতে। অংশুর মামার বাড়ির কাছেই বর্ডার, বাংলাদেশ বর্ডার। আর ওই দেখো বর্ডার দেখা যাচ্ছে, আমরা যাব। আর এই যে দেখো বাংলাদেশ বর্ডার, ওপারটা বাংলাদেশ। আমি এর আগেও বর্ডার দেখেছি, কিন্তু এত কাছ থেকে দেখা মানে হয়ে ওঠেনি।
এই যে
বেশ ভালো লাগছে।
সূর্যের বার্থডে যায়।
আর এই পিচ্চি পিচ্চিগুলো কিন্তু আমার দেওর আর ননদ হয়, কি বলবো। তো এই যে দেখো ক্যাম্প দেখা যাচ্ছে, মানে এপার ওপার হওয়া যায়, ওখানে গেট আছে। আর এখানে সবাই বসেছিল মাঠে, আমিও এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।